জনজাতি সমাজের মধ্যে একষোট্টি জোটা যারা সংসার করছে অনেক বছর ধরে তাদের সামাজিক স্বীকৃতি এখনো পায়নি মানে সংসারের মধ্যে যেটা সামাজিক বন্ধন যেটা বলা হয় সিঁদুর দান মানে সনাতন রীতি অনুযায়ী জনজাতিদের মধ্যে এরকম সিঁদুরদান পরম্পরা তো রয়েছে প্রাচীনকাল থেকে তো তাদের সংসার হয়ে যাওয়ার সত্ত্বেও বা সংসার সংস্কৃতি হয়ে যাওয়ার পরে কিন্তু তাদের সেরকমভাবে আর সিঁদুর দান না থাকার কারণে তাদের ছেলেমেয়েরা কিন্তু যথারীতি যেটা সামাজিক যে নিয়ম নীতি অনুষ্ঠানগুলো আছে তারা সেরকম যুক্ত হতে পারছে না কলারসুল পক্ষ থেকে গ্রামগঞ্জে গিয়ে জনজাতি একটা বিরাট সংগঠন সামাজিক সংগঠন বিভিন্ন আমাদের যে সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান করার জন্যই এই সংগঠন উনিশশো সাল থেকে আর কাজ করে আসছে আর পশ্চিমবাংলায় উনিশশো আর বিরাশি সাল থেকে এখানে আর কাজ চলছে তো প্রথম তো গ্রামগঞ্জে আমরা দেখছি যে অনেক এক একটা গ্রামে অনেকগুলো আর যারা দম্পতি রয়েছে তারা সংসার করছে কিন্তু সিঁদুর দাম এখনও হয়নি সামাজিক স্বীকৃতি পায়নি তো সেই জন্য আমরা আর সামগ্রিকভাবে এগুলো ডোনেশন করে আর কলকাতার বা সাধারণ মানুষের কাছ থেকে বেশ কয়েকজন এসে দাঁড়িয়েছেন তারা এই অনুষ্ঠানটাকে সম্পূর্ণ করার জন্য আর তারা প্রদান করছে তো আশ্রম যেহেতু সামাজিক সংগঠন সেই জন্য সব কিছুই ব্যবস্থাপনা তারাই কাজ করছে ব্যবস্থাপনা করছে তো সেই জন্য আমরা একষট্টি জড়া এবারে আমরা আর করছি সম্পূর্ণ অনুষ্ঠানটা পড়ছে যেটাকে শিবুদ্যান বা সামাজিক পরম্পরা যেখানে গ্রামগঞ্জে একষট্টি জড়া একষট্টি গ্রাম থেকে তারা এসছে তার মধ্যে বীরভূমে আছে আছে ছত্রিশ জড়া আর মুর্শিদাবাদে আছে আর পঁচিশ জড়া এই মিলে আমাদের একষট্টি জড়া এই তাদের যে বৈবাহিক অনুষ্ঠান সেটা সম্পন্ন হতে চলেছে কাল সন্ধ্যা থেকে শুরু হয়েছে চৌদ্দ তারিখ থেকে আজকে আর সকাল থেকেই শুরু হয়েছে বিভিন্ন যে গায়ে হলুদ বা তারপরে বিভিন্ন পূজা পদ্ধতি যেটা আছে সেগুলো অনুষ্ঠান হয়ে গেছে তারপরে জলবিবাহ শুধু মাত্র বাকি আছে আর তারপরেই হচ্ছে আমাদের সিঁদুরদান এই মঞ্চে যে অনুষ্ঠান চলছে এই অনুষ্ঠানের পরেই আমরা এই অনুষ্ঠান বাকি যে সিঁদুরদান অনুষ্ঠান আছে সেটা আমরা সম্পূর্ণ করতে পারি তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে তো আমরা দেখছি যে এক একটা গ্রামে একাধিক এরকম সমস্যা রয়েছে তারা দম্পতি রয়েছে তারা সংসার করছেন কিন্তু সামাজিক যে স্বীকৃতি সেটা পান না আমরা প্রত্যেক বছরই এরকম চেষ্টা করব বিভিন্ন জায়গায় আমরাও বীরভূম জেলায় এরকম প্রতি বছর পাঠার চেষ্টা করব যাতে আমরা সামাজিকভাবে স্বীকৃতি করতে পারি কারণ হচ্ছে সেখানে পঞ্চজন মাঝে হারাম জগ মাঝে নায়কে গোডে যারা রয়েছেন তারাও এসে হাজির হয়েছেন গ্রামে আরও অন্যান্য বিশেষ বিশেষ ব্যক্তিরাও তারা বেশি হাজির হয়েছে অর্থাৎ তারা সামাজিক স্বীকৃতি পেয়ে যাবে তো যার জন্য এই যে মহতী একটা অনুষ্ঠান এই কলানাশ্রম আর করে চলেছে অনেক কার্যকর্তা এর মধ্যে অংশগ্রহণ করছে আর আমি যেহেতু এই জেলার একজন কল্যাণ পূর্বাঞ্চল কল্যাণ আর সম্পাদক আমি ডেভিড টুডি এই এখানকার প্রাক্তন ছাত্র ব্যক্তিগত জীবনে এত শিক্ষকতা করি তো সেই জন্য আমরা আরও যে সমস্যাগুলো রয়েছে আমাদের সপ্তম বিন্দু রয়েছে বিভিন্ন সমস্যা রয়েছে গ্রামীণ ক্ষেত্রে জনজাতিদের মধ্যে তার মধ্যে এই যে সাংস্কৃতিক একটা সংকট রয়েছে বা সামাজিক একটা সংকট রয়েছে কিছু সংস্কার যে এই যে বৈবাহিক এটা একটা বা সাংস্কৃতিক যে বান্ধব এর দৃঢ়তা আহ তো এই যে সমস্যাটা আমরা একটা মাত্র সমস্যার সমাধান করতে পারছি সেই জন্য আমাদের এবং আপনারাও এরকম অনুষ্ঠান যদি আরও হয়ে থাকে যাতে মানুষের মধ্যে গ্রাম বাংলার মানুষের মধ্যে জনজাতি মানুষের মধ্যে বিশিষ্ট সমাজীতি যারা নাগরিক রয়েছে তাদের কাছে এই বার্তাটা আর সুন্দরভাবে পৌঁছাই যে যাতে সামাজিক সংগঠন জনজাতিদের মধ্যে কাজ করছে যে বিরাট একটা কোনো সরকারি কোনো অনুদান নেই না আর মানুষের যারা বিশিষ্ট ব্যক্তি আছেন যারা শুভমধ্য রয়েছেন তাদের কাছ থেকে তারিখ শুরু করে করেই এরকম সংগঠন আমাদের চালা চালাতে হয় তার মধ্যে এখানে পূর্ণকালীন কার্যকর্তা রয়েছেন অংশকালীন কার্যকর্তা রয়েছে তো তারা সবাই গ্রামে গ্রামে যাচ্ছেন তারা নিজেদের যে আমাদের কিছু কমিটি রয়েছে কিছু কুসংস্কার অন্ধবিশ্বাস করে রয়েছে সেগুলো দূর করানোর জন্য আমাদের এই কলার আশ্রমপূর্ণভাবে সমর্পিত আপনি বীরভূম জেলার কি বলুন কি পদে আছে